আসসালামু আলাইকুম। জীবনের প্রথম ভিডিও বানাতে যাচ্ছি, জানি না কেমন হবে। তবে আজকে আমি আদার্স কাউকে নিয়ে কথা না বলে কথা বলতে যাচ্ছি আমাদের রোস্টার জগতের Ks.Kibria ভাই এবং খান সাহেবকে নিয়ে। ভাই আমি বুঝি না, আপনারা দুজনেই কিন্তু রোস্টার, দুজনেই রোস্টার হওয়ার ফলে যে জিনিসটি করেন একজনের প্রতি একজনের কাটা ছড়াছড়ি। যেমন আমি কিছুদিন আগে উম, অর্থাৎ রোস্টিংয়ে আসার আগে, আমি রোস্টিং বলবো না, আমি রোস্টিংয়ে যাচ্ছি না, জাস্ট আমি আহ, আপনাদের দুজনকে নিয়ে জাস্ট কিছু কথা বলতে যাচ্ছি। যেটা দেখলাম আমি আহ, বিশেষ করে খান সাহেব এবং Ks.Kibria দুজনে কিন্তু ভালো ভিডিও বানায় এবং আমি দুইজনের ভিডিও কন্টিনিউ দেখি। দেখার পরে আহ, ইদানিং ইদানিং না, বেশ কিছুদিন আগে থেকেই যেসব জিনিসগুলো খেয়াল করা হচ্ছে সেগুলো হচ্ছে আমাদের Ks.Kibria ভাই এবং খান সাহেব। যেমন খান সাহেব সর্বপ্রথম Ks.Kibria ভাইকে রোস্ট করলো। Ks.Kibria ভাইকে রোস্ট করার পর বললো যে উনি কোনো রোস্টারের কাতারে পড়ে না, এবং তার সাথে যে জিনিসটি বলা হলো যে উনি আহ, খুবই চালাক, কাঁঠাল খেয়ে যাবে আঠাও লাগবে না। এরপরে দেখলাম আরেকটা ভিডিওর মধ্যে আমাদের Ks.Kibria ভাই যে কথাটি বলেছেন, Ks.Kibria ভাই বলেছিল কে যেন আমাকে রোস্ট করেছিল, যাই হোক বাদ দেন, যে ভিডিওতে এসে নিজের মুখ দেখাতেই ভয় পায় তাকে আমি কি রোস্ট করবো। তো ভাই আপনারা দুজনের রোস্টার এবং আপনাদের দুজনকেই আমরা অ্যাটলিস্ট আমি আপনাদের দুজনকেই আমি খুব সম্মান করি এবং হচ্ছে আপনাদের ভিডিওগুলো আমি কন্টিনিউ দেখি। তো সেখানে যদি বাস্তবতার দিক থেকে, যদি রোস্টিংয়ের দিক থেকে বলতে চাই, ফার্স্ট টাইম আমি Ks.Kibria ভাইয়ের কাছে আসি। যেমন Ks.Kibria ভাই যে জিনিসটা নিয়ে সবার আগে আলোচিত হয়েছিল আমাদের খান সাহেবের কাছে, সেটি হচ্ছে অ্যালেক্স সবুজের ভিডিও নিয়ে। অ্যালেক্স সবুজের মধ্যে Ks.Kibria ভাই আপনি যে জিনিসটা করেছিলেন, অ্যালেক্স সবুজকে একবার রোস্ট করছেন, এরপরে এবারে আবার অ্যালেক্স সবুজকে বললেন যে ক্ষমা চাচ্ছেন, এবং এরপরে আপনি অ্যালেক্স সবুজকে আবার রোস্ট করতে গিয়ে তার গানের প্রমোট করতেছিলেন। সেই জিনিসটা কিন্তু আমাদের খান সাহেব ভাই ধরেছিলেন। আর খান সাহেব ভাই যে জিনিসটা করেছিলেন, খান সাহেব ভাই আমাদের কাছে যে জিনিসটা তুলে ধরেছিলেন যে ইনি কি আসলেই রোস্ট করেন নাকি এগুলো প্রমোট করেন। আর খান সাহেব ভাইয়ের ক্ষেত্রে আমি কিছু কথা বলতে চাইবো যে খান সাহেব ভাই, আমরা কিন্তু সকলে আপনার ভিডিও দেখি এবং আপনার ভিডিও যখন দেখি তখন আশেপাশে আমাদের ছোট ভাই ব্রাদারও থাকে। কারণ আপনার ভিডিওতে দেখা যায় কিছু স্ল্যাংস ইউজ করেন, অর্থাৎ কিছু গালিগালাজ করেন, যে জিনিসটা কিন্তু আমাদের জন্য খুবই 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 অপমানজনক। কারণ যেমন বিশেষ করে আপনি সংক্ষিপ্ত গালি যেগুলো দেন বা ইশারা গালি যেগুলো দেন, হ্যাঁ ওকে I salute you, অর্থাৎ সেগুলো আমি আপনাকে রেসপেক্ট করি। যেমন আপনি ম্যাগি যে শব্দটা ইউজ করেন, ওকে বেটার, সেটা আমার জন্য ভালো, কারণ এই ভাষাটা তো সবাই বুঝতেছে না, এই ভাষাটা তো আমি বুঝতেছি, তারা সবাই বুঝতেছে না। আপনি ম্যাগি বলে চালাই দিলেন, বুঝলাম আমি।
হ্যাঁ, কিন্তু ওপেনলি যে স্ল্যাংগুলো ইউজ করে সেটা আমি ছাড়াও কিন্তু আমার আ আমার মতো আরো অনেকেই যখন দেখতে পারছে, ছোট বাচ্চারাও কিন্তু পারছে। তখন গিয়ে দেখা যায় কি, ছোট বাচ্চারাও কিন্তু আপনার গালিগুলো শুনতেছে। তো আ খান সাহেব ভাইয়াকে আমি অনুরোধ করব, ভাই আপনি গালি দেন, আমার সমস্যা নেই। কিন্তু সেটা একটু ভদ্রতা বজায় রেখে যদি দেন সেটা আমাদের জন্য বেটার। আ পরিশেষে আমি বলতে গেলে বলবো, আমাদের Ks.Kibria ভাইয়েরও কিছু ভুল আছে, আমাদের খান সাহেব ভাইয়েরও কিছু ভুল আছে। দুজনেরই ভুল আছে। তো এই জগতে এসে দুজনেই আমার অত্যন্ত প্রিয় মানুষ, দুজনের ভিডিও আমি কন্টিনিউ দেখি এবং দুজনকেই আমি সম্মান করি। কিন্তু দুজনের ভিডিওর মধ্যে যে মিস্টেকগুলো আছে সেগুলো যদি আপনারা নিজেদের মধ্যে সমন্বয় করেন তাহলে সেটা সবচেয়ে বেটার হবে। বাট অনলাইন জগতের মধ্যে একজনের মধ্যে একজন যখন কাদা ছোড়াছুড়ি করবেন সেটা দেখতেও কিন্তু আমাদের নিজেদেরই খারাপ লাগছে। অর্থাৎ আমার নিজেরই খারাপ লাগে, যেহেতু আমি Ks.Kibria এবং খান সাহেব দুজনেই হচ্ছে আমার খুবই পছন্দের লোক এবং দুজনের কাছে আমার সাবস্ক্রাইব করা আছে। এবং দুজনের ভিডিও আমি কন্টিনিউ দেখি, সবার আগে ফার্স্ট টাইম ভিডিওগুলো আমি দেখি। তো সেজন্য ভাই আপনাদের দুজনের কাছে আমি অনুরোধ করবো, ভাই আপনারা নিজেদের মধ্যে মিউচুয়াল করেন, নিজেদের মধ্যে মিউচুয়াল করে আপনারা সব কিছু ঠিক করে ফেলেন। আমি মনে করি যে পৃথিবীতে যত ধরনের সমস্যা হোক সব কিছুর সমাধান একটাই, সেটা হচ্ছে আলোচনা, আলোচনার মাধ্যমে সবকিছু সমস্যার সমাধান। সেটাই। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম Ks.Kibria ভাই, আসসালামু আলাইকুম খান সাহেব ভাই, আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ।